চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন তিন অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে একটি পদে আপনি আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা, পদের নাম, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ কবে, কত টাকা আবেদন ফি দিতে হবে, এ টু জেড জানাবো, সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আর ইতিমধ্যে আপনারা জানেন যে যারা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড দিয়ে থাকি, যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আর বেশি বেশি করে শেয়ার করবেন, ওদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে প্রাণিসম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো পদের নাম দেওয়া আছে veterinary field assistant. Veterinary field assistant এখানে দেওয়া আছে জাতীয় বেতন স্কেল চোদ্দো গ্রেডের বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। আর এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন অসংখ্য জন, চারশো তিরাশি দেওয়া আছে, চারশো তিরাশি জন লোক নেওয়া হবে। আর শিক্ষা জগতের মান দেওয়া আছে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার তেইশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা যার যার শিক্ষা যোগ্যতা অনুযায়ী। আর এখানে দেওয়া আছে যে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। যে দেওয়া আছে সকল পদের ক্ষেত্রে এক এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আর কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন এটা হলো মূল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কটি এখানে দেওয়া আছে ডিএলএস টেলিটক ডট কম ওয়েবসাইটে পাওয়া যাবে, বা লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে আবেদন শুরু হবে, সময় দেওয়া আছে সাতাশ এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা। তো নভেম্বরের সাতাশ তারিখ আবেদন শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় দেওয়া আছে আঠারো বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা, ডিসেম্বর আঠারো তারিখ লাস্ট ডেট।
তো এখানে দেওয়া আছে যে কী কী কাগজপত্র লাগবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত ক্রমিক ক হতে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। দেওয়া আছে অনলাইন আবেদনপত্রের হার্ড কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তারপর দেওয়া আছে শিক্ষার যোগ্যতার দক্ষতার সনদ, জাতীয় পরিচয়পত্র, এসব লাগবে, এগুলো দেখে নেবেন আপনারা। তো এই যে ওয়েবসাইট, এই সাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে, দেখে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এটা জানাবো। তো এটা সমকাল পত্রিকায় প্রকাশ পেয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে দেওয়া আছে যে কত টাকা পেমেন্ট করতে হবে বা কত টাকা দিতে হবে। আবেদন ফি বাবদ দিতে হবে একশত বারো টাকা সার্ভিস চার্জ সহ, টেলিটক সার্ভিস চার্জ। তো অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এখানে নিয়মাবলী দেওয়া আছে, এই যে এক্সাম্পল দেওয়া আছে, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, কীভাবে টাকাটা পেমেন্ট করবেন টেলিটক সিমের মাধ্যমে, এখানে দেখে বিস্তারিত আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো এখানে সব কিছুই জানালো আপনাদেরকে, যার যার শিক্ষা যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।